পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আমরা আজকে আপনাদেরকে আমর সম্পর্কে একটা আইডিয়া দিব। সাদা বোর্ড না থাকলে যে সব সমস্যাগুলো হয় আর কি। আচ্ছা দেখি কোথাও সাদা বোর্ড আছে কিনা, এখানে একটু শেখানো যায়। যেন আপনারা কিন্তু পড়েছেন, আমি ছয়টা ক্রিয়া আপনারা পড়েছেন থার্ড পার্সনে। কি কি পড়েছেন? ইয়াজহাবু, খেয়াল করেন খুবই মনোযোগ মনোযোগ দিতে হবে। ইয়াজহাবু, এখান থেকে শেষে কি পড়েছেন? ইয়াজ। ছয় নম্বরটা কি?
হাবানি।
ইয়াজহাবনা।
ইয়াজহাবনা,
হাবনা, ইয়াসহাবনা।
ইয়াজহাবনা। এই ছয়টাতে আমর গঠন, আমর হলে আমর কিন্তু ছয়টাতে আমর বলতে এখানে কোনো কাজকে নির্দেশ করবে না। থার্ড পার্সনে কোনো কাজ কি করে না, নির্দেশ করে না, বরং প্রত্যাশা করে। থার্ড পার্সনে কি করে? প্রত্যাশা করে। যেমন আমরা অনেক সময় বলি না যে করিম যেন কাজটা করে, ওকে একটু বলিস, ওকে একটু বলিস সে যেন কাজটা করে। আপনি এই কথা বলেন নাকি আপনি বলেন যে এই করিম সে কাজ করো, এরকম বলেন?
না।
আপনি কিন্তু বলেন যে সে যেন কাজটা করে বা তার কাজটা করা উচিত। এখানে কিন্তু কোনো আদেশ না। এই জন্য কি করতে হয়, এই থার্ড পার্সন মুদারের পূর্বে শুধু লি আনতে হয়, লি। এই যে লি দিলাম। আর সিঙ্গুলার ভার্বে শুধুমাত্র জজম বা সাকিন দিতে হয়। আর দেখেন ইয়াজহাবুর দ্বিবচন কি? ইয়াজহাবানি। ওই যে দ্বিবচন এবং বহুবচনের যে নুন আছে থার্ড পার্সনে, সেগুলো কি হয় না? হুম, সেগুলো পড়ে যায়, সেই নুনগুলো থাকে না। যেমন ইয়াজহাবানি, লেখেন এখানে লিখে দিলাম ইয়াজ ইয়াজহাবানি। তাহলে এখানে আমি কি করব? প্রথমে প্রথমে লি দিব না এটার সাথে লি?
জি।
তাহলে আমি যদি এখানে লি দেই তাহলে কি হবে? এখানে এই যে মনে করেন লি দিলাম, এরপর এই যে যে লাস্টে যে নুনটা আছে এই নুন সব পড়ে যাবে।
লিয়াযহাব।
তাহলে এবার কি হলো? লিয়াজ হাবা, দ্বিবচনে কি হবে?
লিয়াযহাবা।
এবার আপনি দেখেন বহু বচনটা, দেখেন বহু বচনটা কি পড়েছেন আপনি?
হাবা।
ইয়াজহাবু, ইয়াজহাবানি, ইয়াজহাবুনা। তাহলে ইয়াজহাবুনার কোনটা পড়বে বলেন তো? নাটা পড়ে যাবে। কোনটা পড়বে?
না পড়ে যাবে, না পড়ে যাবে।
নাটা পড়বে। ইয়াজহাবু
না।
না। এখানে আগেই ফেলে দেবেন কাকে? এইটাকে,
নুনকে।
না কে।
এই নুনটাকে, জবরযুক্ত নুনটাকে ফেলে দিবেন। আর শুরুতে কি আনবেন? লি আনবেন।
লি।
আর এখানে একটা আলিফ আনতে হবে, যেহেতু বহু বচনে আলিফ ফাসেলাইটা আনতে হবে এটা। তাহলে কি হলো? লিয়াজ হাবু, আমরে কি হয়ে গেল? তাহলে মুদারে মুদারে ইয়াজ হাবুটা হয়ে গেল লিয়াজ হাব, ইয়াজ হাবানিটা হয়ে গেল লিয়াজ হাবা, ইয়াজ হাবুনাটা হয়ে গেল লিয়াজ হাবু।
লিয়াযহাবু।
তাহলে তাজ হাবু কি হবে? লিতাজ হাব হবে। আর তাজ হাবানি কি হবে?
লিতাযহাবা।
লিতাজ হাবা। আর প্লুরালে শুধু ব্যতিক্রম লিয়াজ হাবনা।
হাব না।
ওখানে ইয়াজ হাবনা ছিল, ইয়াজ হাবনাই থেকে যাবে, ওখানে কোনো পরিবর্তন হবে না, শুধু শুরুতে লি আসবে, ঠিক না? ইয়াজ ইয়াজ হাবনা, হাব না।
না।
তাহলে এখানে কিন্তু কোনো প্রকার কি হবে না, কোনো পরিবর্তন হবে না, বরং শুরুতে কি আসবে? শুধু লি আসবে। এটা হলো থার্ড পারসন আমর শেষ হয়ে গেল। থার্ড পারসন আমর কি হয়ে গেল?
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল। বুঝতে পেরেছেন এবার? আর সেকেন্ড পারসন আমরটা আজকে আর শেখাবো না, কারণ তাহলে আপনারা সব ভুলায় ফেলবেন। যদি কেউ মুখস্থ করতে পারেন মুখস্থ করবেন, আগামী ক্লাসে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে থার্ড পারসন আমরে কি নিয়ম বললাম? মুদারের শুরুতে কি দিতে হবে? একটা লি আনতে হবে, লি। আর সিঙ্গুলার ভার্বে সুকুন জজম দিতে হবে শব্দের শেষে। আর দ্বিবচনে যে নুনজের নি থাকে, এই নিটাকে কেটে ফেলে দিতে হবে, ওটাকে আউট করে দিতে হবে। লিয়াজ হাবা, ফেমিনিনে কি হবে? লিতাজ হাবা। এরপরে ইয়াজ হাবুনাটা কি হয়ে যাবে? নাটা পড়ে যাবে, বহু বচনে না, সেখানে কি হবে? লিয়াজ হাবু।
ইয়াযহাবু।
আর লাস্টে যেটা ফেমিনিনের ইয়াজ হাবনা যেটা, ওইটা ইয়াজ হাবনাই থেকে যাবে, শুরুতে শুধু লি আনতে হবে। আমার সাথে বলেন লিয়াজ হাব।
ইয়াযহাব।
লিয়াজহাব।
বের করে একটু বের করি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে বলতে। আচ্ছা কোথায় গেল দেখি, এইখানে দেখেন, এই যে লিয়াজ হাব,
লিয়াযহাব।
লিয়াজহাব।
লিয়াজ হাব মানে লিয়া ফাআল,
লিয়াজ
ইয়াফআল।
লিয়া ফাআলা,
লিয়াফ
লিয়াফআলা।
يفعل
লিয়া ফাআলু,
লিয়া
ইয়াফআলু।
এই তিনটা কিন্তু পুরুষবাচক থার্ড পারসন। এরপরে ফেমিনিন লিতাফআল,
লিতাফআল।
লিতাফআল।
লিতাফআলা,
লিতাফআলা।
লিয়াফআলনা।
লিয়াফআলনা।
তাহলে এই ছয়টা কিন্তু আমরা পড়লাম। লিয়াফআল,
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 লিয়াফআলা,
লিয়াফআলনা।
আলা,
লিয়াফআলু,
লিয়াফআলু।
লিতাফআল,
লিতাফআল।
লিতাফআলা,
লিতাফআলা।
লিয়াফআলনা।
লিয়াফআলনা।
আচ্ছা, ঠিক আছে, তাই এটুকু আমরা পড়া দিলাম। আগামী ক্লাসের জন্য প্রস্তুতি নেবেন, এই ছয়টা ক্রিয়া পড়বেন। আমরা এখন পরবর্তী ক্লাসের জন্য বিরতিতে দিলাম, বিরতিতে যাচ্ছি পাঁচ ছয় মিনিটের। আমরা ঠিক পৌনে নয়টায় আমাদের পরবর্তী ক্লাস আমরা শুরু করব, আল্লাহ তৌফিক দিলে। সবাই বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
আচ্ছা, তাহলে এখানে কো হোস্ট তো কে কে আছেন? কো হোস্ট ফাতেমা আপা আছে, আসমালা আপা কি আছে? নাই, চলে গেছেন? আছে, আছে। আচ্ছা, তাহলে আমরা পাঁচ মিনিটের বিরতি দিলাম। আর আগামীকাল কিন্তু আমাদের কোনো ক্লাসই হবে না সারাদিনে। আমরা দেখি ওয়াহিদুল আলম ভাইকে একটু নোটিস করতে বলতে হবে।
ইয়াফআলু। ইয়াফআলা ইয়াফআলু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সূরা মুলক কোন পর্যন্ত পড়েছিলাম?
ষোলো আয়াত থেকে উস্তাদ।
হুম,
ষোলো সতেরো, ষোলো সতেরো আঠারো আয়াত।
ষোলো সতেরো আঠারো,
জি জি ওস্তাদ জি।
ষোলো সতেরো আঠারো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েছে নাকি দোয়া?
হুম হুম পড়েন নাই।
না উস্তাদ।
জি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
রব্বি শরহ লি সাদরি
রব্বি শরহ
রব্বি ইশরাহ লি
সাদরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়া ইয়াসসির লি আমরি
ওয়ায়াসসির লি আমরি
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
ওয়াহলুল উকদাতাম